সংস্কার কিন্তু অনেক আগেই আমরা আমরা এই একত্রিশ দফার মাধ্যমে আমরা লিপিবদ্ধ করেছিলাম। আমি তত্ত্বাবধায়ক সরকারকে তত্ত্বাবধায়ক সরকার আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা কিভাবে একটি সুন্দর নির্বাচন করবেন সেই নির্বাচনের সংস্কার শুধু দুগুণ করেন। এই দেশের মানুষ নির্বাচনের মাধ্যমে যাকে ক্ষমতা দিবে তারা সকল বাকি সংস্কার করবে। এই সমস্ত সংস্কার আপনারা দেখেছেন দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই দেশে আমাদের নেতা জনাব তারেক রহমান ঢাকাতে সকল বিরোধী দলের সাথে সমন্বয় করে একত্রিশ দফা সংস্কার করেছিল। আজকে আপনারা এই আইন সংস্কার থেকে শুরু করে দুর্নীতি থেকে শুরু করে বিচার বিভাগ
এবং জেলার নেতৃবৃন্দের প্রতি আমি আকুল আবেদন, আমাদের এই আমাদের এই সংগঠনের মধ্যে যে আগাছা বিরাজ করছে, আগাছা নিড়ানি দিয়ে আমাদের সোনালী ফসল আমাদের গড়ে তোলার জন্য আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের জেলার নেতাদের কাছে। আজকে ইফতার পার্টি হিসেবে আমাদের বলার কোনো কিছু নাই। আমার নেতা ভবিষ্যতের জল কামনা করে আগামী দিনের নির্বাচিত এমপি হবে এই বলে আমার সংক্ষিপ্ত।
থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জালাল ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে পরিচয় করে দিচ্ছি আব্দুল নূর পরিবারের সন্তান আমার ছোট ভাই মিজান, ঢাকা কলেজের সম্পাদক এবং সে আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে। আশিকের ছোট ভাই, আমি পরিচয় করে দিচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমার ছোট ভাই আশিক, আব্দুল নূর চেয়ারম্যানের সুযোগ্য উত্তরসূরি, ঢাকা কেন্দ্রীয় কমিটির ছাত্র দলের সংগ্রামী আশিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। দশ নং পাহাড়পুর ইউনিয়ন বিএনপির সমস্ত সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মহতী ইফতার মাহফিলে আজকে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছেন এই তিতাসপাড়ের প্রাণের স্পন্দন আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই। আজকে বক্তব্য শুরু করবার আগে আমি আমি সবার আগে যে জিনিসটা চাই, আমি চাই এই মঞ্চের সামনে একটা শৃঙ্খলা ফিরে আসুক। আমি প্লিজ এখানে যারা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছেন সারা, তারা মঞ্চের দুই পাশে চলে যান। হ্যাঁ প্রিয় ছোট ভাই পারভেজ ভাই, প্লিজ সবাইকে মঞ্চের দুই পাশে নিয়ে যান। মাইনুদ্দিন, হানিফ, প্লিজ মঞ্চের সাইডে আসো, তারপরে কথা বলি। এই এই ছবি তুলছে যে আমি আরেকটু সাইডে যাও প্লিজ, আরেকটু সাইডে যাও। আমি আজকে আমার নেতা তারেক রহমানের ছোট্ট একটা গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করব। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিল, তখন প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আমি সবাইকে মনোযোগ সহকারে গল্পটা শোনার অনুরোধ জানাচ্ছি। তখন আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে কারা কারা সেই অফিসের ভিতরে প্রবেশ করবে তার সুনির্দিষ্ট তালিকা বেগম খালেদা জিয়ার আপন বড় হয়েছে, আপন ছোট ভাই ছিল সাইদ ইস্কান্দার, আমরা মনে হয় সবাই তার নামটা জানি। তো সাইদ ইস্কান্দার স্বভাবগত ভাবে অনেক রাগী স্বভাবের ছিল। তো তখন সেই মঞ্চের ভিতরে যাদের নাম তালিকাবদ্ধ করা ছিল, সেই নামের ভিতরে সেই সাইদ ইস্কান্দারের নাম লিপিবদ্ধ করা ছিল না। তো সেই সাইদ ইস্কান্দার যখন মঞ্চের সামনে আসলেন, তখন ছাত্র দলের নেতারা বিপাকে পড়লেন, যারা শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ছিলেন। তারা তখন এমনই বিপাকে পড়লেন, এই সাইদ ইস্কান্দার সাহেবকে কি মঞ্চে জায়গা দিবেন কি দিবেন না। একদিকে বেগম খালেদা জিয়ার আপন ছোট ভাই তারেক রহমানের মামা, কিন্তু ওই নির্দিষ্ট সিরিয়ালের মধ্যে ওনার নাম ছিল না। তখন আমাদের সেই ছাত্র নেতারা তারেক রহমানের কাছে পরামর্শ করতে গিয়েছিলেন যে ওনাকে এই মঞ্চের মধ্যে জায়গা দিব কি দিব না। তারেক রহমানের জারি খেয়ে তারা তখন চিরদিনের মতো সোজা হয়ে গিয়েছিল যে যার নাম সিরিয়ালের মধ্যে নাই তার নাম আমার কাছে কেন আবার এসে জিজ্ঞেস করবা। সেই তারেক রহমানের বিএনপি আপনারা করতে এসেছেন, আপনাদের বিএনপি করবার আগে সবার আগে শিখতে হবে শৃঙ্খলা। এই শৃঙ্খলা ছাড়া কোনো বিএনপির রাজনীতি হবে না। আগামী দিনে ইনশাআল্লাহ তারেক রহমান বাংলাদেশের মাটিতে ফিরে আসবেন, আপনারা দেখতে পাবেন শৃঙ্খলা কাকে বলে। এখানে যারা মঞ্চে সুনির্দিষ্ট যে দশজনকে দায়িত্ব দেওয়া থাকবে, এই দশজনের বাইরে এক্সট্রা মাতব্বরির কোনো কোনো প্রয়োজন নাই। তো সর্বশেষ আমি একটি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করব। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যারা বিগত ষোলো বছর টুকটাক বিএনপির রাজনীতি করতে এসেছে কিংবা বিএনপির কোন নেতা তার আত্মীয় স্বজন, কিন্তু তাদের এখন অনেক বাহাদুরি দেখা যায়। আমি যারা বিগত ষোলো বছর অনেক ত্যাগ পরিশ্রম করে এই বিএনপির রাজনীতি করে এসেছেন, আমি তাদের সবার কাছে উদাত্ত আহ্বান রাখবো যাতে এই নব্য বিএনপির দৌরাত্ম্যের ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। এই নব্য বিএনপি এই নব্য বিএনপি আমাদের দলের দুর্নাম তৈরি করবার জন্য যথেষ্ট। যাকে দেখবেন এই ধরনের উগ্রবাদী আচরণ করছে, দলের সুনাম ক্ষুণ্ণ এই ধরনের কোন আচরণ করছে, তাকে দয়া করে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের সামনে এনে সুপর্দ করবেন। এই শ্যামল ভাই তার ব্যাপারে যথেষ্ট পদক্ষেপ নেবে বলে আশা করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফলস্বরূপ আজকে বিজয়নগর উপজেলার দশ নং তারপর ইউনিয়ন
বিএনপি কর্তৃক আয়োজিত গণ ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি জনাব মুহাম্মদ ভাই এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের তিতাসপাড়ের জননন্দিত নেতা, যিনি আমাদেরকে দীর্ঘ সতেরোটি বছর সতেরোটি বছর এই আওয়ামী ফ্যাসিস্টদের দ্বারা আমরা নির্যাতিত হয়েছি। আমাদের নেতা আমাদেরকে সন্তানের মতো আমাদেরকে দেখে রেখেছেন। আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি জননেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটা কথা বলতে হয়, দীর্ঘ সতেরো বছর পর্যন্ত আমরা এই পরিবেশে।